পঞ্চম শ্রেণী পরিবেশ, খনিজ ও শক্তি সম্পদ থেকে প্রশ্ন উত্তর। স্যাকারিন তৈরি হয় ড্যাশ থেকে। স্যাকারিন তৈরি হয় কয়লা থেকে। পরিবেশ বান্ধব পরিবহন হল ড্যাশ। পরিবেশ বান্ধব পরিবহন হল সাইকেল, টোটো। পথের পাঁচালী সিনেমাটি বানিয়েছিলেন ড্যাশ। পথের পাঁচালী সিনেমাটি বানিয়েছিলেন সত্যজিৎ রায়। ধোঁয়াতে বিষাক্ত গ্যাস ড্যাশ থাকে। ধোঁয়াতে বিষাক্ত গ্যাস কার্বন মনোক্সাইড থাকে। প্যাপিরাস এক প্রকার ড্যাশ। প্যাপিরাস এক প্রকার গাছ। বিদ্যুৎ কেন্দ্রে একটা মস্ত পাখার মতো দেখতে যন্ত্র থাকে, সেটাকে কী বলে? টারবাইন বলে। জেনারেটর ড্যাশ শক্তিতে চলে। জেনারেটর ডিজেলের শক্তিতে চলে। জীবাশ্ম কী? ভূগর্ভে শিলার মধ্যে বহুদিন ধরে মৃত উদ্ভিদ বা প্রাণীর দেহ চাপা পড়ে থাকলে শিলার মধ্যে ওই উদ্ভিদ বা প্রাণীর ছাপ পড়ে যায়, ওই ছাপকে জীবাশ্ম বলে। জলবিদ্যুৎ কেন্দ্র আছে ভুটানের কোথায়? ভুটানের ঝালং-এ। কয়লা, পেট্রোলিয়াম দুটোকেই বলে ড্যাশ জ্বালানি। কয়লা, পেট্রোলিয়াম দুটোকেই বলে জীবাশ্ম জ্বালানি। কয়লা ছাড়া অন্য দুটি খনিজ পদার্থের নাম লেখো। পেট্রোলিয়াম এবং লৌহ আকরিক। কয়লা থেকে কী কী উপজাত পাওয়া যায়? কোল গ্যাস, কোক, আলকাতরা। কয়লা ও পেট্রোলিয়াম ব্যবহার করে যে শক্তি পাওয়া যায় তাকে কী বলে? জীবাশ্ম জ্বালানি শক্তি বলে। পেট্রোলিয়াম কী? মৃত প্রাণীর দেহ সমুদ্রের তলায় পলিরাশির মধ্যে বহুদিন চাপা পড়ে যে থকথকে কাদা কাদা জ্বালানি পদার্থ সৃষ্টি করে তাকে পেট্রোলিয়াম বা খনিজ তেল বলে। পেট্রোলিয়াম থেকে কী কী পাওয়া যায়? Diesel, kerosene. গুল দিয়ে কী করা হয়? গুল কীভাবে বানানো হয়? গুল দিয়ে রান্নার কাজে উনুন জ্বালানো হয়। কয়লার গুঁড়োর সঙ্গে মাটি মিশিয়ে গুল বানানো হয়। উদ্ভিদ জীবাশ্ম হল ড্যাশ। উদ্ভিদ জীবাশ্ম হল কয়লা। দুটি জীবাশ্ম জ্বালানির নাম লেখো। কয়লা, পেট্রোলিয়াম। কোন দেশে প্রথম কাগজ তৈরি করা হয়? চীন দেশে।
পথের পাঁচালী বইটি কার লেখা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদের নাম কি? কয়লা। নৌকা কোন দিকে যাবে তা ঠিক করে ড্যাশ। নৌকা কোন দিকে যাবে তা ঠিক করে হাল। কোন নদীর জলস্রোতে ঝালং বিদ্যুৎ কেন্দ্রটি চলে? জলঢাকা নদীর জলস্রোতে। পরিবেশ বান্ধব শক্তিগুলি কী কী? সৌরশক্তি, বায়ুশক্তি, জোয়ার ভাটার শক্তি, জৈব শক্তি প্রভৃতি। কত সালে রিকশা কলকাতায় আসে? উনিশশো সালে। বিশ্ব বয়স্ক দিবস পালন করা হয় ড্যাশ। বিশ্ব বয়স্ক দিবস পালন করা হয় পয়লা অক্টোবর। দু হাজার চার সালে সুনামি হয়েছিল, সেটি ছিল ড্যাশ জলোচ্ছ্বাস। দু হাজার চার সালে সুনামি হয়েছিল, সেটি ছিল সমুদ্রের জলোচ্ছ্বাস। শুমেকার আর লেভি কে ছিলেন? মহাকাশ বিজ্ঞানী। আইলা নামক ঝড়টি হয়েছিল কত সালে? দু হাজার ন সালে। ধূমকেতুকে অনেকটা কিসের মতো দেখতে? ঝাঁটার মতো। শুমেকার লেভি নামের ধূমকেতু যে গ্রহের উপর আছড়ে পড়েছিল তা হল ড্যাশ। শুমেকার লেভি নামের ধূমকেতু যে গ্রহের উপর আছড়ে পড়েছিল তা হল বৃহস্পতি। ড্যাশ কাজ করিয়ে আয় করা বেআইনি। শিশুদের কাজ করিয়ে আয় করা বেআইনি। সূর্য থেকে পৃথিবীতে আলো আসে ড্যাশ মিনিটে। সূর্য থেকে পৃথিবীতে আলো আসে আট মিনিটে। সব শক্তির উৎস কী? সব শক্তির উৎস সূর্য। মুখ্য জোয়ারের মূল কারণ ড্যাশ এর আকর্ষণ। মুখ্য জোয়ারের মূল কারণ চাঁদ এর আকর্ষণ। সূর্যের সবচেয়ে কাছের নক্ষত্রের নাম কি? প্রক্সিমা সেন্টরি। পৃথিবীকে একবার ঘুরে আসতে চাঁদের কতদিন সময় লাগে? উনতিরিশ দিন বারো ঘন্টা।